মিঠু, মিঠু,
রাকিব ভাই, আপনার পাখি তো কথা বলে।
জি ভাইয়া,
মিঠু।
মিঠু High quality.
মিঠু না? কেমন দুধের গাভী আপনি নিজে তো দহন করেন?
একটা, হ্যাঁ হ্যাঁ একটা আছে, ওইটা বের করে নিয়ে দেখাবো, ওইটা পরে দেখাইতেছি। ওইটা হলো মানে এখন একদম রানিং আছে আপনার তিরিশ লিটার, এটা আমি ছত্রিশ লিটার পর্যন্ত পাইছি।
তিরিশ লিটার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে রাকিব ভাইকে। তো আপনারা রাকিব ভাইকে মোটামুটি চিনেন অনেক বছর যাবৎ যে রাকিব ভাই ছাগল পালন করেন। তো পাশাপাশি ওনার এই ভেটেনারি একটা প্রশিক্ষণ আছে, যার কারণে উনি বাড়িতে গাভীও পালন করেন, যেহেতু উনি রোগ বালাই চিকিৎসা সম্পর্কে মোটামুটি বুঝেন। তো অনেক দিন আগে দুই তিনটা গাভী বিক্রি করেছিলেন, তো আবার ওনার এখানে দুই তিনটা গাভী আছে, উনি বিক্রি করবেন। আর উনি যেটা বলছেন যে হাই কোয়ালিটির বেশি দুধের গাভী আছে। তো চলুন আমরা রাকিব ভাইয়ের সাথে কথা বলি, কেমন দুধের গাভী আছে, কেমন দাম চান। আর রাকিব ভাইয়ের ঠিকানা আপনারা সবাই জানেন, মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান থানার মালখানগর ইউনিয়ন, এটা হচ্ছে কাজিরবাগ গ্রাম। মালখানগর চৌরাস্তা থেকে আপনারা যে কেউ রিক্সাকে বললে হবে যে আমরা মাজারের কাছে যাব, সেখানে আসলেই রাকিব ভাইয়ের বাড়ি। তো চলুন রাকিব ভাইয়ের সাথে কথা বলি, এগুলোর দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রাকিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় খুব ভালো আছি।
আচ্ছা ভাই, এই যে এবার তো দেখতেছি গাভী, আপনি তো সবসময় ছাগলটাই বিক্রি করেন।
হ্যাঁ, ছাগলটাই বিক্রি করি, ছাগলেরও খামার আমাদের, মানে মেইন তো আমার ছাগলের এটাই ছিল।
হুম, গরু তো পালন করেন দেখি।
গরু পালন করি আমি মাঝে মধ্যে, গরু আপনার ভিডিওতে এর আগে দিলাম কিছু গরু, আল্লাহর রহমতে সব সেল হয়ে গেছে।
হুম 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 হুম
আজকে তিনটা গরু দেখাবো, মানে একদম হাই কোয়ালিটির গরু।
হাই কোয়ালিটি।
হ্যাঁ, হাই কোয়ালিটি।
কেমন দুধের গাভী আপনি নিজে তো দহন করেন?
একটা, হ্যাঁ হ্যাঁ একটা আছে, ওইটা বের করে নিয়ে দেখাবো, ওইটা পরে দেখাইতেছি। ওইটা হলো মানে এখন একদম রানিং আছে আপনার তিরিশ লিটার, এটা আমি ছত্রিশ লিটার পর্যন্ত পাইছি।
তিরিশ লিটার।
ওটা দেখাবো ইনশাল্লাহ, যখন দেখাবো ওইটার সম্বন্ধে আমি সব বলে দিব।
আচ্ছা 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 আচ্ছা
আপাতত এই যে এখানে সামনে দুইটা আছে, এগুলা দেখাই, তারপর ওইটা দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনি নিজে সবগুলো দহন করে?
জি জি, যতদিন মন চায় আমার গরু দুধ দহন করে নিব ভাই, কারণ এর আগে তো আপনার ভিডিওতে বিক্রি করছি, আর আজকে চার থেকে পাঁচ বছর আপনি আমার ভিডিও করেন, কোনোদিন তো আল্লাহর রহমতে কোনো কমপ্লেন পান নাই, ভবিষ্যতে ইনশাল্লাহ পাইবেন না।
আচ্ছা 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 আচ্ছা
আমি যেটা বলে দেবো, যেটা আছে আমার, আমি ওইটাই বলে দেবো আপনার দর্শকদের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে কি দর্শকদেরকে দেখাই, কথা না বাড়িয়ে।
হ্যাঁ ইনশাল্লাহ, চলেন দেখাই।
রাকিব ভাই, শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি ভাই, একদম মানে যা যা দরকার একটা হলস্টেন ফ্রিজিয়ান গাভীর মধ্যে যতটুকু পার্সেন্টেজ দরকার, আল্লাহর রহমতে ওর ভিতরে সবটুকু আছে।
খাঁচ। আচ্ছা আচ্ছা, এখন তো মোটামুটি খাঁচাটা আছে আর কি, শরীরটা একটু শুকনা দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ভাই বেশি দুধের গাভী যেগুলো, ওগুলো একটু শরীর ভাঙ্গাই থাকে।
শরীর ভাঙ্গা থাকে।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল দুধের গরু যেগুলা, ওগুলা তো লং টাইম দুধ দেয়। এই যে গাভীটা সাড়ে পাঁচ মাস যাবত বাচ্চা দিছে, সাড়ে পাঁচ মাস যাবত বাচ্চা দিছে।
হুম, সাড়ে পাঁচ মাস।
আমরা এই গাভীটা মানে সেকেন্ড ল্যাকটেশনের গাভী এটা, এটা আপনার কাঁচি থাকতে হ্যাঁ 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 একটু গাভীটা নরম হয় আপনার।
হুম হুম। না, কয়েক কয়েক মাস দুধ দিলে তখন গাভীটা একদম শুকায় যায়, আবার গাব হলে তখন আস্তে আস্তে আবার একটু
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ এটা আবার আপনার এই নভেম্বরের পনেরো তারিখে আমরা বীজ দেওয়াইছি। হ্যাঁ এই যে আজকে মানে দুই মাস পূর্ণ হইলো, আর এক মাস গেলে বুঝতে পারুম যে আসলে গাভিনটা আছে কিনা, চেকে আসবো আর কি তখন।
নভেম্বরের পনেরো, দুই মাস। কয় দাঁতের হয়েছে গাভীটা?
তো এটা আপনার নতুন আট দাঁত, মাত্র কানি সমান হয়েছে,
নতুন আট দাঁত। এমনকি বাচ্চাটাকে আলাদা বিক্রি করবেন না বাকি বিক্রি হয়ে গেছে?
বাচ্চা আলাদা বিক্রি হয়ে গেছে। মানে বকনা বাচ্চাগুলো হইলে এগুলা রাখা যায় না, এগুলা এলাকার থেকে নিয়ে যায় মানুষ এসে।
তো এটা কেমন দুধ দহন করতেছেন আপনি?
এটা আমার এখনো এই গরুটা আপনার মানে যেটা আছে আমি সেটাই বলি, পনেরো লিটার দুধ আছে।
আচ্ছা আচ্ছা, একদম দেখে নিতে পারবে।
আর একবারে যত দিন খুশি আপনার ভিউয়ার্সরা যেই কয়দিন খুশি আইসা দেখবো, দহন করবো, নিজের হাতে সবকিছু দেইখা তারপরে নিব। আর গরুর পার্সেন্টেজটা দেখান, একবারে কান ভর্তি পশম, শিংগুলো একবারে দুধের শিং, এই যে আপনার দেখেন চুনা শিঙ্গা, তারপরে যে গলায় দেখেন ওয়ান পার্সেন্ট কোনো মিক্সচার নাই, কোনো ঝুল নাই, নিচে কোনো পার্সেন্টেজ মিক্সচার নাই দেখেন, আর কোনো মিক্স নাই, একদম ফ্রিজিয়ান বলতে যেটাকে বোঝায় ওর ভিতরে ওইটাই আছে।
আচ্ছা আচ্ছা, মানে শাহিওয়ালের কোনো ইয়া নেই। তো এটা কেমন দাম চাবেন?
লেজটা ছোট। এটা যদি ভাই কোনো ভিউয়ার্স নেয়, আমি কোনো সময় তো অতিরিক্ত দাম চাই না, ছাগলও না গরুও না, আমি যেটা বিক্রি করি রিজনেবল প্রাইস, এটা আমি চাইতেছি দুই লক্ষ বিশ হাজার টাকা।
হুম হুম। দুই লাখ বিশ।
হ্যাঁ, এটা শুধু বডিটার দামই আছে ভাই দুই লাখ টাকা, কারণ সাত মনের উপরে ছাড়া নিচে নাই বডিটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গোছের হিসাব করতে গেলেও এটা দুই লক্ষ টাকা দাম আছে, কিন্তু ওইটা না, আমি দুই লক্ষ বিশ হাজার টাকা চাইতেছি। পনেরো লিটার দুধ যেই কয়দিন মনে চায় আমার বাসায় থাইকা দেইখা দহন করে নিজের হাতে তারপরে নিব। আর দুই মাসের বীজ দেওয়া আছে, ওইটা শিওর না, ওইটা যদি থাকে তাহলে ভাগ্য, কারণ তিন মাস না হওয়া পর্যন্ত তো চেকে না আসা পর্যন্ত বলা যাবে না।
চেক করা যাবে না, শিওর দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ, তো এটা আমি দুই লাখ বিশ হাজার টাকা চাইতেছি, তবে কিছু আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো লাগলো।
পায়ের খুরাগুলা দেখা দেন, একদম সাদা খুর, নিচের পার্সেন্টটা দেখেন একদম কোনো মিক্সচার নাই। এটা আর এত একটা শান্ত গাভী, এই গাভীটা আপনার যে কোনো মা বোন বাড়িতে পালন করতে পারবে, একটা ছোট বাচ্চার কাছে দিলেও এটা দহন করতে পারবো, একটা ছোট বাচ্চাও এটা পালতে পারবো।
একটা গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা কি জাতের?
জি ভাই, এটাও ভাই হলস্টেন ফ্রিজিয়ান, এটাও সেকেন্ড ল্যাকটেশনের একটা গাভী।
আচ্ছা আচ্ছা, সাথে বাচ্চা আছে দেখা যাচ্ছে,
এটার সাথে সদ্য একটি ষাঁড় বাচ্চা আছে। আজকে আজকে মোটামুটি আপনার বাইশ তেইশ দিন হইলো বাচ্চাটার বয়স, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, খুব হাই পার্সেন্টের বাচ্চা ভাই।
ঠিক আছে। আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা আপনার ছয় দাঁত।
ছয় দাঁতের।
হ্যাঁ হ্যাঁ ছয় দাঁত। সেকেন্ড ল্যাকটেশন, দ্বিতীয়বার বাচ্চা দিল, আজকে বাইশ দিন বাচ্চার বয়স।
আচ্ছা আচ্ছা, তো কেমন দুধ টানতেছেন?
এটা ভাই আমি টানতেছি আপনার এখন মানে একদম যেটা রানিং আছে আমার কাছে আঠারো লিটার।
হুম হুম। আঠারো লিটার,
তবে আমাদের ঘাস নাই, আমরা শুধু খড় এবং দানাদার ঘাস দেওয়া গেলে এটা ইনশাল্লাহ বিশ লিটার হবে।
বিশ লিটার হবে।
যে আমি দুই লিটার কমই বলে দিতেছি, আঠারো লিটার আমার গ্যারান্টি থাকবে। দুই লিটার বেশি হইলে ওইটা আপনার চ্যানেলের সুনাম হইব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বাটটাট সব ঠিক আছে তো?
সব ঠিক আছে, আপনার কোনো বাটে কোনো সমস্যা নাই। এবং এটা আপনার বাটগুলো বড় বড়, এই যে পিসের শেপটা দেখান একটু, একদম প্রসাবের দাঁড় থেকে ওলান দেখেন, একদম প্রসাবের দাঁড় থেকে টিস্যু ওলান, এই যে দেখেন চামড়া দেখেন একদম টিস্যু, লেজটা দেখেন একদম চিকুন, পায়ের খুরগুলা দেখান,
আচ্ছা আচ্ছা, উপর থেকে।
এই যে শরীরের যে চামড়া দেখেন, একদম নরম চামড়া, পাতলা চামড়া, কানগুলা ছোট ছোট, শিংগুলা দুধের শিং, চুনা শিঙ্গা যেটা বলি আমরা। এটা ভাই আমি চাইতেছি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লাখ পঁয়ষট্টি, সাথে একটা ষাঁড় বাচ্চা আছে।
জি, দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা, সাথে ষাঁড় বাচ্চা, আঠারো লিটার গ্যারান্টি। যতদিন মনে চায় আমার বাসায় থাকা খাওয়া ফ্রি, দেখা দুধ দহন কইরা নিজের হাতে তারপর নিয়ে যাবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, চলেন আপনার সেই বড় গাবিটা একটু দেখাই। ভাই মাশাআল্লাহ, বিগ সাইজের গাবি দেখতেছি,
জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অপরূপ সৃষ্টি। এটা ভাই মানে এটাকে আমাদের দিকে বলে মহিষা অস্ট্রেলিয়া।
মহিষ অস্ট্রেলিয়া।
মহিষা অস্ট্রেলিয়া, এটা হলো আপনার মানে ইন্ডিয়ান একটা গরু।
হুম হুম।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান গরু, এই জাতটা ইন্ডিয়াতেই বেশি পাওয়া যায়। তাই আলহামদুলিল্লাহ আমার মানে খুব শখের একটা গরু। আপনার এটা second lactation, second lactation, দ্বিতীয় বিয়ান।
second lactation,
তা আমরা এটা বাচ্চা দিছি আজকে দেড় মাস।
দেড় মাস।
হ্যাঁ, বাচ্চাটা বিক্রি করে দিছি, মানে একজনের সাথে ওয়াদা ছিল আমার যে ওর পেট থেকে যদি মেয়ে বাচ্চা হয় তাকে দেওয়া লাগবো।
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা।
এই বকনা বাচ্চা হয়েছিল, মেয়ে বাচ্চা হয়েছে।
ভাই উলান তো বিশাল দেখতেছি, কেমন দুধ এটা?
এটা দুধও বিশাল ভাই।
কেমন দুধ এটা?
এটা এখন পর্যন্ত মানে আগে তো একটু যেটা বেশি ছিল, আমি এটা ছত্রিশ পর্যন্ত পাইছি, ছত্রিশ।
ছত্রিশ।
আর এখন যেটা অ্যাকুরেট স্কেলের মাপ এখন পাইবো ইনশাল্লাহ তিরিশ কেজি।
হুম, তিরিশ কেজি। কয় বেলা দহন করতে হয়?
তিরিশ কেজি একদম একবারে স্কেলে মাইপে দেবো, তিন বেলা, তিন বেলা, হ্যাঁ তিন বেলা।
কয় বেলাতে? তিন বেলা না? আচ্ছা আচ্ছা।
এটা স্কেলের মাপে আমি তিরিশ কেজি, আমার এখানে যেই কয়দিন ইচ্ছা থাকবো দেখবো, তারপরে নিব।
সকালে কতটুকু হয়?
এটা আপনার সকালবেলা আমরা তো আসলে তিনবার টানি, রাত্রে একবার টানি, তখন আপনার আট নয় লিটার হয়। সকালে আবার আমরা দশ বারো পাই, আবার বিকালে এরকম নয় দশ পাই।
আচ্ছা,
এবার এসে এখনো তিরিশ কেজি আছে ভাই। আর আমাদের এখানে পর্যাপ্ত কাঁচা ঘাস নাই, আমরা শুধু খড় খাওয়ায় পালি। আর পাশাপাশি এটা ভাই নতুন আট দাঁত, মাত্র এই যে কানি সমান হয়েছে।
গাভীটা কয় দাঁতের ওইটাই তো জানা হলো। নতুন আট দাঁত। কয়টা বিয়ান দিছে এটা? কততম বিয়ান?
এটা সেকেন্ড ল্যাকটেশন, জি সেকেন্ড ল্যাকটেশন এটা।
সেকেন্ড ল্যাকটেশন। আচ্ছা,
আর গাভীর ইটা দেখেন একদম চামড়াটা একদম পাতলা, একদম যেদিক থেকে টান দিবেন, এই যেদিক থেকে টান দিবেন আইসা পড়বো, যেদিক থেকে টান দিবেন আইসা পড়বো।
চামড়া তো একদম পাতলা দেখাই যাচ্ছে।
আর কান কানের ভর্তি পশম দেখেন, শিংগুলো একদম আপনার দুধের শিং, চুনা শিঙ্গা যেটা বলি আমরা। আর ওলানটা হইলো আপনার নৌকা ওলান। এর আগে যে বড় একটা দেখাইছি ওটা হলো আপনার মাকড়া ওলান বলে, আবার উত্তরবঙ্গে বলে মৌয়া ভাষা। এটা হলো আপনার নৌকা ওলান, একদম স্বাধীন গরু। আপনার যে কোনো মানুষ, মহিলা হোক পুরুষ হোক, একটা ছোট বাচ্চা ওরে পালতে পারবো, একবারে শান্ত। নিচে বৈশা নিচে বৈশা আপনার টুল পাইতা তারপর দহন করবো ইনশাল্লাহ।
শান্ত শিষ্ট না?
গাভীর মতো গাভী, মন জুড়ানো গাভী ভাই ইনশাল্লাহ। আশা করি আগামী বিয়ানে এটা আপনার আটত্রিশ থেকে চল্লিশ লিটার থাকবে। হ্যাঁ, ম্যাও ম্যাও ম্যাও, আয় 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 আয়।
খুব সুন্দর পাখিটা, অনেকদিন যাবত মনে হয় পালন করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট বাচ্চা নিয়ে আসছিলাম ভাই আমরা।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো।
জি জি,
এখন কি কেউ চাইলে দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ দিব।
আচ্ছা, কেমন দাম পড়বে এটা?
এটা কথা বলা পাখি একটু দাম তো বেশি, তারপর আমি অত দাম চাবো না, অনেকে দেখি বারো হাজার পনেরো হাজার বিক্রি করে, ওইটা না আমি আট হাজার টাকা চাইতেছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আট হাজার।
হ্যাঁ, এটা আপনার বয়স এখনো অত বেশি হয় নাই, এটা গত সিজনের বাচ্চা, এটা এখনো আরো অনেক কথা শেখানো যাবে সময় দিতে পারলে।
ঠিক আছে ভাই। রাকিব ভাই, মাশাআল্লাহ গরু দেখলাম।
জি ভাইয়া, জি আলহামদুলিল্লাহ।
প্রথমে আপনি বিগ বিগ সাইজের গাভী কালেকশন করেছেন, তো অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
আমি তো মানে আপনার চ্যানেলে বিক্রিটা করি আমরা, তো আমি বলবো যে যেহেতু গাবি সরজমিনে আসবেন, আইসা আমার বাসায় থাকবেন, একদিন দুই দিন দুধ দহন করবেন নিজের হাতে, সবকিছু ঠিক আছে কিনা দেখা যাচাই বাছাই করে তারপরে নিয়ে যাবেন, এটা সবচেয়ে ভালো।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ না আসতে পারেন আপনার একটা প্রতিনিধি পাঠায়েন, কারণ গাভীর বিষয় তো, এটা দেখে শুনে নেওয়াটাই সবচেয়ে উত্তম।
হুম হুম, সবচেয়ে ভালো। না, আমরাও পরামর্শ দিই যে আসে দেখে।
আর দেখা গেছে যারা প্রবাসে থাকে তারা যদি একান্তই না আসতে পারেন, যদি আমার উপরে বিশ্বাস থাকে ওই বিশ্বাস অনুযায়ী নিতে পারেন, ইনশাল্লাহ আমি যেটা বলে দিব হান্ড্রেড পার্সেন্ট ওইটাই হবে আল্লাহর রহমতে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, আপনি ভালো থাকবেন, ওয়ালাইকুম আসসালাম।